তার সাথে যারা ছিল খাদেম, তারাও আমার কাছে ফোন করে যে ভাই আপনার কথাগুলো শতভাগ সত্য, তার জেলখানার ভিতরেও তার ভিতরে উম্মতের প্রতি কোনো দরদ আমরা দেখি নাই। লাখ লাখ টাকা তার কাছে যাইতো, সেগুলো দিয়ে ৫,০০০ টাকা জুতা পরতো, হ্যাঁ, ব্র্যান্ডের ট্রাউজার ১৮০০-১৯০০ টাকা দিয়ে কিনে কিনে ব্যবহার করতো, হ্যাঁ, বাইরে থেকে গ্রিল কিনে এনে খাইতো। আমরা যারা গরম করে দিতাম আমাদেরকেও একটু বলতো না যে খাও, এগুলো তার মধ্যে আমরা কখনো এই সিম্পতিগুলো দেখি নাই।
সম্মানিত ভাই, আপনার কাছে আমার জানার বিষয় হচ্ছে যে আপনি শায়েখ জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর একই ফ্লোটে আপনি কতদিন ছিলেন?
ওনার সাথে আমি একই ফ্লোরে ছিলাম ৩.৫ থেকে ৪ মাস।
আচ্ছা, মানে সর্বোচ্চ ৪ মাস এরকম ছিলেন।
আর ৩.৫ থেকে ৪ মাস ছিলাম ওনার ফ্লোরে, একই ফ্লোরে। তার আগে একই বিল্ডিং এ, মানে একই বিল্ডিং এ ছিলাম আপনার ২.৫ বছরের মতো আর কি।
একই ফ্লোটে।
উনি থাকে এক ফ্লোরে, আমরা আর এক ফ্লোরে থাকি আর কি। পরে কিছুদিন মানে প্রায় ২.৫ বছরের মতো থাকি। ২.৫ বছর পরে তো আমাদের আর কি লোকজন বেশি হয়ে যায়, ওই যে অনেক লোকজন আরো ই করে, পরে লোকজনের গাদাগাদিতে পরে আপনি আমাদের সাথে দিয়ে দেয় ওনাকে আর কি।
আচ্ছা, এর মানে হচ্ছে আপনি ওনার সাথে একই সাথে আপনি প্রায় ৪ মাস থেকেছেন ওনার।
আমাদের সাথে। হ্যাঁ, আপনি একই ফ্লোরে, একই ফ্লোরে, আমাদের ফ্লোর তো খোলা, সবসময় খোলা থাকতো।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা।
একই ফ্লোরে আর কি, একই রুমে না, একই রুমে ওনার সাথে একই রুমে থাকতে হলো আমার যে পার্টনার, উনি উনি এখনো আছে ভিতরে আর কি, এখনো ভিতরে আছে উনি, উনি থাকতো।
হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে অতি তাড়াতাড়ি মুক্ত করুন। তো আপনি এই যে দীর্ঘ ৪ মাস থেকেছেন তার কাছে, একই সাথে একই পাশে থেকেছেন, তো কোনো সময় কি মনে হয়েছে যে শায়েখের কাছে প্রচুর পরিমাণ লক্ষ লক্ষ টাকা বাহির থেকে গিয়েছে এবং শায়েখ সেগুলো নিজে একাই ভক্ষণ করেছে, অন্য কাউকে দেয়নি, এরকম কি মনে হয়েছে আপনার?
আমিন আমিন আমিন। না না, আমি এই যে ৪ মাস ছিলাম তার আগেও মানে ওই যে নাম শুনতাম যে জসিমুদ্দীন রহমানি নামের একজন বড় আলেম আছে। তো ওই যে আমাদের তো বেশি সময় আটকে রাখতো, মানে বেশি সময় বলতে ওই ভাত খানা মানে যখন দিত, খাবার যখন দিত তখন খুলতো আর কি। তখন দেখা গেল যে কারারক্ষী ভালো বললে মানে মাঝে মাঝে যাইতাম, অথবা বিশেষ কোনো দিনে মেডিকেল ডে যাইতাম আর কি। ওনার ওখানে যায় মানে দেখা গেল কি করতাম, দেখা করতাম বলতে বড় একজন শায়েখ, তো শুনছি যে জসিমুদ্দীন রহমানি নামে একজন শায়েখ আছে। পরে ওই মাঝে মাঝে যাইতাম, এই মেডিকেল ডে যাইতাম, যাওয়ার পরে আর কি কথাবার্তা মানে এমনি বলতাম কি অবস্থা কি শায়েখ, হাই হ্যালো পর্যন্তই আর কি। পরে দেখতাম উনি অনেক কষ্টে থাকে আর কি, অনেক অনেক উনি অনেক কষ্টে আর কি আপনি এরই করে, মানে দেখা গেল ওনার যে খাবার দাবার ওই যে ইসের খাবার খায়, আপনার জেলখানার যে খাবার ওই খাবারটাই খায়, তো অনেক কষ্টেই দিন যায়। আমরা যেমন মনে করেন যে দেখা গেল বাড়ি থেকে পিসিতে টাকা টুকু আসতো, কিন্তু ওনারে টাকা দেওয়ার মতো মানে ওনার বাড়ির কেউ লোক ছিল না। ওনার ওই যে একটা ভাই নাকি যাইতো, ওনাকেও নাকি আটকে মানে বন্দি করে, বন্দি করার পরে উনি ওখানে মারা যায় শুনছি আর কি, এটা শুনছি ওনার মুখ থেকেই।
জি। মারা যায়। আচ্ছা।
পরে আর কি যে পরে কিছুদিন পরে আর কি, কয়েক বছর পরে, মানে বছর খানিক পরে আর কি, যখন একটু স্বাভাবিক হয় তখন দেখা যায় যে আপনার যে দেখছি যে ওনার পিসিতে ওই টাকা পয়সা মানে পিসি মাঝে মাঝে আমাদের দিত, তো আমাদের দিত বলতে ওই যে ওই দেখা গেল একটা হাদিয়া টাদিয়া পাঠাইতো, ওই আপনার ওই তখন তখন দেখতাম যে পিসিতে কয় টাকা আছে, যেমন সবাই পিসি সবাই দেখতে পারে, যেমন সেবক নিয়ে আসে, সেবক নিয়ে আসলে পরে দেখা গেল যে আপনার সবাই পিসি দেখা যায়, তখন ওই যে দেখতাম 10-12 হাজার টাকার মতো থাকে আর কি পিসিতে,
জি, জি। অর্থাৎ উনার পিসিতে কখনো আপনি ১ লক্ষ বা ৫০,০০০, ২০,০০০, ৩০,০০০ এরকম টাকা দেখেন নাই কখনোই।
এই আর কি, বুঝছেন। না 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 না, এত টাকা, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা।
আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে বাইরে থেকে কোনো ব্যক্তি উনার আত্মীয়স্বজন ব্যতীত কোনো ব্যক্তি যদি টাকা পাঠানোর জন্য কারাগারের আশেপাশে যাইত, তাহলে গোয়েন্দা বিভাগ তাদেরকেও গ্রেফতার করত এবং তাদেরকেও দেখা যায় যে একই মামলায় মানে ভিতরে ঢুকায় দিত।
হ্যাঁ হ্যাঁ
এরকম অসংখ্য ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে উনার পিসিতে মনে করেন যে বাইরে থেকে অন্যান্য ভাইয়ের টাকা আসা খুবই অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই অবশ্যই, ওনার না না ওনার নামে মানে সারা জেলখানায় একটা রেড অ্যালার্ট মানে সবসময় জারি থাকতো, ঠিক আছে। উনি আমাদের আমাদের চেয়ে অনেক বেশি কষ্টে দিন যাপন করছে আমাদের চেয়ে, ঠিক আছে, অনেক মানে এটা বলতে পারবো না আমি এখন, মানে বলা সম্ভব না, বোঝানো সম্ভব না।
জি, জি।
মানে আমরা তো অনেক লোকজনের সাথে থাকছি, তারপরে উনি উনাকে সে একাই রাখছে আর কি, একাই রাখছে, আর উনি অনেক অনেক কষ্টে থাকছে আর কি।
আচ্ছা।
তাই এদিকে
আচ্ছা, ওই যে মনে করেন যে উনার যে আমি একটা বিষয় যে উনার যে পার্টনার গুলো আছিল বা আরো যারা ছিল, আসলে যারা একটু ধনাঢ্য ছিল, আমি যতটুকু জানতে পারছি উনারাই মূলত উনাকে বিভিন্ন সময় সাহায্য মানে হাদিয়া-টাদিয়া অথবা ওষুধ কেনার টাকা উনারা করেছেন।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ওনার হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ঠিক।
আসলে বিষয়টা সত্য কিনা?
ওনার যে পার্টনার ওদের সাথে আমি ছিলাম, মানে একই রুমে ছিলাম বা আপনার যে একই ফ্লোরে ছিলাম, এই অনেকদিন আপনি দীর্ঘ 3 বছর ছিলাম আর কি। তাই ওনরা ওই যে ওই ওনাকে ওনার অনেক ধরনের অসুখ অসুখ ছিল আর কি, ঠিক আছে, জেল কাটতে কাটতে অনেক ধরনের অসুখ হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
তাই ওনাকে মানে যে ওষুধ পানি কিনে দিত আর কি, এই বাইরে থেকে যে ওষুধগুলো আর কি কিনতে হইতো, হার্টের অসুখ, তারপর বিভিন্ন ওষুধ টষুধ এগুলা কিনে কিনে দিত আর কি, মানে ওনার যে পার্টনার গুলা এরা দিত, কিনে দিত, এই আর কি।
ও। আচ্ছা, আপনি যে ৪ মাস ৪ মাসের মতো পাশাপাশি ছিলেন, কোনদিন কি আপনি দেখেছেন বা শুনেছেন যে এই ৪ মাসের ভিতরে শায়েখ বাইরে থেকে বিভিন্ন ভালো খাবার যেমন গ্রিল-টিরিল এগুলো নিয়ে আসছে, খাচ্ছে এবং তাদের যে খাদেম ছিল খাদেমগুলাকেও দিচ্ছে না।
হ্যাঁ।
এরকম কি শুনছেন আপনি ভিতরে থাকা অবস্থায়?
না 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 না, এরকম শুনি নাই। তবে আমি কিছুদিন ওনাকে দেখছি যে মানে যে বিএনপির কোন একটা নেতা হয়তো ওনাকে আর কি করে খাইতো, আপনার যে উনিও রান্না করে খাইতো, মানে ওনাকেও ওই যে ক্যান্টিন, যে ইসের ক্যান্টিনের রান্না করা খাবার খাইতো আর কি, ওনাকেও দিত আর কি।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি।
তাই যে ওনার একটা সেবক ছিল আর কি, ওই সেবকটা আর কি আপনার উনিও যা খাইতো সেবকও তাই দিত। সেবক আবার ওই যে কিছুদিন আমাদের সাথে ছিল, তো দেখতাম যে আপনার সেবকও যা খাইতো উনিও তাই খাইতো।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে
আবার সেবক ওই যে নিজ দিয়ে যাওয়ার সময়, হুম,
উনি কি মনে করেন যে ভিতরে আপনার মনে করেন যে ৫,০০০ টাকার কি বলে শু অথবা ২-৩ হাজার টাকার মনে করেন যে এই যে আপনার কি বলে এটাকে প্যান্ট, ঠিক আছে? ট্রাউজার অথবা মনে করেন বা ১০-১২ হাজার টাকার জুব্বা-টুব্বা এগুলো আসলে বাইরে থেকে নিয়ে আসতো কিনা? এগুলো আপনার জানা আছে?
৫,০০০ টাকার শু মানে জুতা আর কি।
জি, জি।
হ্যালো, না না না, এসব এসব <chuckles> কে বলে আপনাকে এসব কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই। না, একটা বড় একটা মহল থেকে ভাই এগুলো অভিযোগ শায়েখের ব্যাপারে আসছে, বুঝছেন?
এসব কথা সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলো সবই মিথ্যা কথা।
বড় একটা অভিযোগ থেকে যারা কখনো তার সাথে ভিতরে দেখা করে নাই, সাক্ষাৎ করে নাই, দীর্ঘ ১২-১৩ বছর তার সাথে কোনো কথা হয় নাই।
হুম
এত মানে অভিযোগ আসছে। এজন্য আপনাকে প্রশ্ন করতেছি আরকি।
হুম। না না না, এগুলা এগুলা মিথ্যা কথা ভাই। ৫-৬ হাজার টাকার শু এগুলা ভিতরে পড়েই বা কি করবো, আর এগুলা ভিতরে কে দিব বা কে? আমি তো দেখি নাই, আমি তো ওনাকে দেখি নাই।
আচ্ছা, আচ্ছা।
আমি যতদিন ছিলাম আমি ওনাকে দেখিনি।
তো আমি একটা বিষয় আপনাকে বলি, সেটা হচ্ছে আমি থাকা অবস্থায় দেখছি যে শায়েখ কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে যতগুলো কারাগার আছে ১, ২, ৪ এগুলোতে একসময় সবাইকে আমি দেখেছি যে মনে করেন যে খেজুর হাদিয়া দিয়েছিল।
বা
এটা আপনি পাইছিলেন কিনা?
চারটে চারটে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, খেজুর খেজুর উনি আমাদের মাঝে মাঝে দিত, খেজুর দিত, খেজুর দিত।
অর্থাৎ আরেকটা বিষয় হলো যে উনি কোন কিছু কি হ্যাঁ, জি, জি।
কারণ এই খেজুর গুলা এই ক্যান্টিনে পাওয়া যায়।
আচ্ছা,
খেজুর গুলা ক্যান্টিনে ক্যান্টিনে পাওয়া যায়, ক্যান্টিনে খেজুর পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ।
আপনি ক্যান্টিনে যা অর্ডার দিবেন না মোটামুটি বৈধ সবই পাওয়া যায়।
পাওয়া যায়। জি, জি, জি।
আপনার খেজুর, তারপরে বাদাম, এগুলা ওনাকে ডাক্তারে খাইতে বলছে। মানে জেলখানায় তো অত ভালো মানের ওষুধ পাওয়া যায় না।
জি, জি।
ওই যে বাদাম, ওনাদের যে সমস্যা হলো যে ক্যালসিয়ামের সমস্যা, তো বাদাম আর ওই যে কি কি খাইতে বলছে, খেজুর, ঠিক আছে, এগুলা খাইতো আর কি, এগুলা খাইতে দেখছি আমি। বাদাম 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 খেজুর এগুলা খাইতো, এগুলো আমাদের দিত, এগুলো আমাদেরও দিত।
অর্থাৎ আরেকটা বিষয় আমি আপনাকে প্রশ্ন যে শায়েখ যদি কোনো কিছু খায় ওটা কি আসলে একাই খাইতো নাকি আশেপাশে যারা খাদেম আছে বা আশেপাশে যারা আপনারা ছিলেন তাদেরকেও মাঝে মধ্যে দিত এরকম? না একাই খাইতো সব?
না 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 না, উনি ওনার কাছে কোনো লোকজন গেলে, লোকজন ওনার কাছে যদি কোনো লোকজন গেত, ধরেন মনে করেন যে আপনি যে সাধারণ এই কয়েদি যারা কাজ করে আর কি, যেমন মার্ডার আসামি, কয়েদি বা সেবক সেবক হিসেবে দেয়।
জি, জি।
তো ওরা ওই যে কাজ করতো না, তো ওদের তো দেখছি যে ওনার ওই জায়গায় কাজ করার জন্য সবাই মানে ই ছিল আর কি, আগ্রহ ছিল আর কি।
জি। জি। আগ্রহী ছিল।
ওনার জায়গায় দেওয়ার জন্য মানে সবাই আগ্রহী ছিল, হ্যাঁ। তা ওনার তো এখন যদি কেউ ওনাদের না দিয়ে খায় তাহলে পরে তো মানুষ তো ওই সাধারণ মানুষ তো দিনের বুঝ নাই, হয়তো থাকার কথা না, ঠিক আছে, এই আর কি।
এই তো। জি, জি। আচ্ছা বুঝতে পারছি। আরেকটা বিষয় যে আসলে কারাগারে উনার অবস্থা কেমন ছিল?
এখন একটা একটা মানুষের নামে,
সবার সাথে ব্যবহার, কারারক্ষী, জেলার, সুপার বা এদের সাথে ব্যবহারটা বা সাধারণ জনগণ, আসামি যারা আছে তাদের সাথে ব্যবহারটা কেমন ছিল?
না না, ওনার সাথে উনি কারোর সাথেই খারাপ ব্যবহার করে নাই, ঠিক আছে। বরং কারারক্ষীরা বলছে, হিন্দু কারারক্ষীরা বলছে যে উনি একজন আসলে ভদ্র মানুষ, ঠিক আছে। উনি যে কোনো মানে মিথ্যা মামলায় হোক, যে কোনো ভাবে হোক উনি আছে, কিন্তু উনি অরিজিনাল একটা ভালো মানুষ এবং উনি মানে ওনার ভিতরে সঠিক ধর্মের জ্ঞান আছে, ধর্মের জ্ঞান আছে।
জি।
মানে হিন্দু হিন্দু কারারক্ষীরাও বলতো, বুঝছেন, হিন্দু কারারক্ষী যারা এরাও বলতো আর কি, এবং হিন্দুদের সাথেও ভালো ব্যবহার করতো, ঠিক আছে,
জি, জি। জি।
এই আর কি। আর এমনি সাধারণ মানুষের সাথে খারাপ ব্যবহার করা তো প্রশ্ন আসে না।
জি, জি, জি।
আর জেলখানায় জেলখানায় কারোর সাথে কেউ খারাপ ব্যবহার করে এত পার পাবে না, এটা তো সম্ভব না, এটা সম্ভব না।
জি, জি।
জেলখানায় কারো রাজত্ব চলে না, ভিতরে কারো রাজত্ব চলে না, ঠিক আছে, সবাই সমান, ঠিক আছে।
জি ভাই, সবাই সমান। জি। অর্থাৎ ভাই মনে করেন তার বিরুদ্ধে যেগুলো অভিযোগ আসতেছিল বা করছে কোন মহল, কোন যে বাড়াবাড়ি কিছু ব্যক্তিরা, এগুলো সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিথ্যা, এগুলো এগুলো ভাই আমার চোখে পেছে নাই। এখন আগে পরে যদি হয়ে থাকে, মানে যেমন আমি বের হওয়ার এই এক বছর পরে উনি বের হয়েছে, বা আমি ঢুকার ওই প্রায় 7-8 বছর আগে উনি ঢুকছে।
জি।
কারণ আগে যদি হয়ে থাকে এটা ভিন্ন ব্যাপার, এটা আমি জানি না। কিন্তু আমি যতদিন ছিলাম মানে 3 বছর, 3 বছর ছিলাম একই বিল্ডিং এ, আর আপনার 4 মাস থেকে 5 মাস ছিলাম হলো একই ফ্লোরে, ঠিক আছে।
জি।
তাই এর ভিতরে এরকম কোনো কিছু হয় নাই, এরকম কোনো কিছু মানে আমি পাই নাই,
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখিনি, এরকম দেখিনি।
আসলে সত্যগুলো আপনাকে তুলে ধরার জন্য। আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে সে এরকম মানুষের টাকা পয়সা মানে একাই আত্মসাৎ করতো, মানুষকে দিত না বা মানুষের সাথে বা ৫,০০০ ১০,০০০ এরকম জুব্বা-টুব্বা, পায়জামা-টায়জামা এগুলো পড়তো। তো এগুলা শুনে আসলে সাধারণ মানুষ যেটা হয় হতাশ হয়ে যাবে।
না না, বরঞ্চ কি হয়েছে জানেন,
যে একজন ব্যাপারে যদি এরকম কথা আসে।
হ্যাঁ, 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 হ্যাঁ। না, ওনার অন্য অন্য ব্যাপারে দেখা গেল দোষ গুণ বলতেই মানুষ দোষ গুণ থাকতে পারে, আমি জানি না, ঠিক আছে।
জি, জি।
তবে এই ব্যাপারে ওনার এই ব্যাপারে যে কেউ যদি আপনার বলে বলে যে বলছে, আপনাকে যে বলছে বা যার কাছে শুনছেন, সে না জানে বলছে, সে না জানে বলছে, ঠিক আছে। আরেকটা ব্যাপার হইলো যে এই লোকটা, এই উনি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য সবসময় মনে করেন যে সাধারণ মানুষকে সবসময় এই করার চেষ্টা করছে, মানে মানে বুঝদান করছে যে এই যে সবর করো, ধৈর্য ধরো, ঠিক আছে, এটি আল্লাহর পরীক্ষা, এরকম ই করছে।
জি।
আমাদেরও অনেক, আমরাও তো তখন বুঝতাম না, ঠিক আছে, অনেক বুঝ দিছে, ঠিক আছে। এই লোকটার নামে এরকম অপবাদ মানুষ না জানে দেয় কিভাবে, তো আমি আমার মানে বোধগম্য হয় না।
জি, জি।
এগুলা তো মিথ্যা কথা, কারণ মিথ্যা কথা বললে তো একদিন ধরা খাইতে হবে, ঠিক আছে।
জি, জি।
তো আমার তো খারাপ জিনিস না, অনেক অনেক খারাপ জিনিস না,
জি ভাই।
ঠিক আছে? এগুলা আসলে সম্পূর্ণ বানোয়াট, বানোয়াট।
আচ্ছা ভাই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসলে <chuckles> আসলে আপনি আমাদের অনেক সিনিয়র। তো সেই হিসাবে হয়তো সম্মানের সাথে আপনার সাথে কথা বলতে ইতিপূর্বে না, এখনো না। এজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ঠিক আছে, ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে। আসলে আমি ভাবছিলাম যে হয়তো আমাদের বয়সেরই হবেন অথবা আমার থেকে হালকা সিনিয়র হবেন। তো যাই হোক, দোয়া চাই ইনশাআল্লাহ আপনার কাছে।
হ্যাঁ না? আচ্ছা, আপনিও দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে আর সঠিকভাবে সুন্দর মতো চলতে পারে ইসলামের পথে। ঠিক আছে, এটাই।